আসসালামু আলাইকুম everyone, welcome to my channel and new episode guys. New update কিন্তু চলে আসছে এন্ড আপডেটের পর কিন্তু আর একদিন সময় আছে, আর মাত্র চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে কিন্তু আমাদের বিআর র্যাঙ্কের সিজনটা কিন্তু ব্যাক চলে আসবে। সো আমরা চাচ্ছি কি যে আপডেটের পর কি আমরা জোন পুশ করতে পারি কিনা ওইটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট করতে। এন্ড আমরা সাথে কিন্তু আমাদের সেই পুরোনো ক্যারেক্টার গুলোই কিন্তু জোন পুশের যে বেস্ট ক্যারেক্টার এইগুলোই কিন্তু আমরা ইউজ করতেছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো। সো আমরা এই ক্যারেক্টার গুলো নিয়ে কিন্তু দেখবো যে আমরা জোন পুশ করতে পারি কিনা। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, তাহলে এটা বুঝতে পারবা। তো গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি চলে আসছি ম্যাচের মধ্যে এন্ড আমরা কিন্তু ফার্স্টে ল্যান্ড করছি কেপটাউনে। কারণ প্রথমে নামার কারণ হচ্ছে আমরা যখন ফার্স্টে ফাইট নিয়ে মরে যাব তখন আমরা কিন্তু সেকেন্ড টাইম আবার রিভাইভ পাচ্ছি, এই জন্য হচ্ছে আমরা ফার্স্ট অফ অল কিন্তু ল্যান্ড করে ফেলেছি যাতে আমাদের দুই থেকে তিনটা কিল একদম ইজিলি হয়ে যায়। যখন আমরা ফার্স্টে নামার পর দুই থেকে তিনটা কিল হয়ে যাবে আমার, তখন যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমি আর ফাইট দেবো না, আমি কিন্তু একটা সেফ জায়গায় ল্যান্ড করবো। তো দেখতে পারতেছো এখানে একটা প্লেয়ার ছিল, ওরে কিন্তু আমি কিল করে নিছি। তো আমার কিন্তু অলরেডি একটা কিল হয়ে গেছে, এখান থেকে আমাকে আর দুই থেকে তিনটা কিল একদম ইজিলি করতে হবে, তা না হলে কিন্তু আমি পরে সার্ভাইভ করলেও কোনো লাভ হবে না। দেখতে পারতেছো সামনে একটা প্লেয়ার ছিল, ওর মনে হয় নেট চলে গেছিল, বাট ওর নেট আসছে তো এখন বুঝতে পারতেছে না কি করবে। তো ওরে কিল করার পর কিন্তু আমার দেখতে পারতেছো দুইটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। আর রিভাইভের সময়টা কিন্তু শেষ পর্যায়ে, যেহেতু শেষ পর্যায়ে তাই আমাকে একটু সেভে গেম প্লে করতে হবে। এখন আমি কিন্তু এখন সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে কিন্তু আমি চলে যাওয়ার ট্রাই করব। দেখতে পারতেছো সিগন্যাল দিচ্ছে আমাকে। আর এদিকে দেখো বাম দিকে একটা প্লেয়ার ছিল, তো ওরেও কিন্তু আমি হেডশট দিয়ে মারা দিছি। তো আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে এখন। তো এখন কিন্তু আমাকে আর ভুলেও ফাইট নেওয়া যাবে না। এখন সামনে একটা গাড়ি দেখতে পারতেছো, এই গাড়িটা নিয়ে কিন্তু আমাকে অবশ্যই সার্ভাইভ করতে হবে। আর এখন আমার কাজ হচ্ছে এই গাড়িটা নিয়ে পুরোটা ম্যাচ ঘুরবো এন্ড আমি টোকেন কালেক্ট করব। সো এখানে আমাকে কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার টোকেন কালেক্ট করতে হবে। তারপর কিন্তু আমি বক্স ওপেন করে কিন্তু সুপার মেডি কালেক্ট করতে হবে। আর সুপার মেডি কমপক্ষে আমাকে পনেরোটা সুপার মেডি কালেক্ট করতে হবে, তা না হলে কিন্তু জোন পুশ করা সম্ভব না। তো দেখতে পারতেছো আমি কিন্তু ক্যাপ্টেনের যতগুলো টোকেন বক্স ছিল সবগুলো কিন্তু আমি হ্যাঁ টোকেনগুলো কালেক্ট করে নিছি। তো এখন পুরোটা ম্যাচ কিন্তু ঠিক এভাবে কিন্তু আমার টোকেন কালেক্ট করতে হবে। এন্ড ফাইনালি গাইস দেখতে পারতেছো আমার কাছে কিন্তু পাঁচ হাজার একশো টোকেন হয়ে গেছে অলরেডি। আর আমি চলে আসছি গ্রেভইয়ার্ডের মধ্যে। সো এখানে একটা বক্স আছে, এটা হচ্ছে একদম নিরাপদ, এখানে কোনো প্রকার এনিমি এখন আসার কোনো সম্ভাবনা নাই। তাই এখন কিন্তু আমি পাঁচ হাজার টোকেন দিয়ে কিন্তু দেখবো কতগুলো সুপার মিডিয়া আমি পাই। তো এখানে কিন্তু একের পর এক রিফ্রেশ করতেছি এন্ড আমি কিন্তু তিনশো টোকেন দিয়ে কিন্তু অনেকগুলো সুপার মিডিয়া কিন্তু আমি অলরেডি কিনে নিছি। তো দেখা যাক আমি লাস্ট পর্যন্ত কতগুলো সুপার মেডিকেট কালেক্ট করতে পারি। আর তোমাদেরকে একটা গোপন কথা বলি, তোমরা যারা যারা এই বক্সগুলো ওপেন করবা তারা সবসময় টু লেভেল কিংবা থ্রি লেভেলের বক্সগুলো ওপেন করার ট্রাই করবা, কারণ ওয়ান লেভেল থাকতে কিন্তু সুপার মেডি তেমন একটা পাওয়া যায় না। আর এইখানে আমি পাঁচ হাজার একশো টোকেন দিয়ে কিন্তু মাত্র তেরোটা সুপার মেডি পাইছি। যাই হোক কোনো সমস্যা নাই, তেরোটা সুপার মেডি দিয়ে কিছুই হবে না, বাট আরো দুটা মেডিকেট আমার লাগবেই। তো আমি সামনে থেকে আরো দুটা মেডিকেট কালেক্ট করার ট্রাই করব।
তো এখানে ভিডিওটা একটু স্কিপ করে দেবো, কারণ এত লম্বা হলে তোমরা আবার বোরিং ফিল করবা। আর গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেফ জোনে, আর আমার আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি ফাইট নিচ্ছে। আর এখানে দেখো একটা প্লেয়ার, ওরে ধাক্কা দিয়ে কিন্তু আমি কিলটা নিয়ে নিছি। এন্ড আমি কিল করার ট্রাই করতেছি না, কারণ যদি আমি একবার মরে যাই তাহলে কিন্তু আমার এই যে আমার যে সম্পূর্ণ ভিডিওটা আছে এটা কিন্তু একেবারে মানে বিফলে চলে যাবে। মানে এত কষ্ট করে ভিডিওটা করলাম, যদি এটা আপলোড না করতে পারি তাহলে তো সমস্যা। তো গাইস দেখতে পারতেছো অনেক যুদ্ধ করার পর কিন্তু আমরা চলে আসছি অলরেডি লাস্ট জোনে, এন্ড চারটা কিল করছি আর মাত্র একটা এনিমি আছে। তো ভাই সাব ওই প্লেয়ারটা তো টিম আপ করতেছে মনে হচ্ছে। যাই হোক দেখা যাক কি হয়, আমি টিম আপ করার চেষ্টা করব না, বাট ও আমাকে মারতেছে না, যাক ও টিম আপ করতেছে তাই আমাকেও কিন্তু এখন টিম আপ করতে হবে, কিছু করার নাই। যাই হোক এখন কিন্তু আমার আরো সহজ হয়েছে, যেহেতু আমি জোন পুশ করে বুয়া করার ট্রাই করব, তাই ওর সাথে টিম আপ করে কিন্তু আমি ইজিলি জোন পুশটা করতে পারবো। তো যাই হোক ভালোই হয়েছে। এখন আমার বুইয়ে পাওয়ার চান্স কিন্তু একেবারে নব্বই পার্সেন্ট। আমি ও যদি আমাকে না মারে তাহলে কিন্তু আমি একদম ইজিলি কিন্তু বুইয়া করতে পারবো। আর যাই হোক ওর সাথে একটু ইমোট পার্টি করে কিন্তু এখান থেকে আমরা চলে যাবো একেবারে লাস্ট জোনে, কারণ এখানে অযথা সময় নষ্ট করে কিন্তু কোনো দরকার নাই। তাই আমরা চলে আসছি একেবারে লাস্ট জোনে। আর জোনটা কিন্তু অনেক দ্রুত ছোট হয়ে গেছে এন্ড আমার হিল যে কাটতেছে ভাই, প্রতি সেকেন্ডে একশোর মতো করে হিল কাটতেছে। যাই হোক কোনো সমস্যা নাই, আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু মেডিকেট করে যাচ্ছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমি থাকতে পারি কিনা। বুয়াটা পেলে তো আলহামদুলিল্লাহ, আর না পেলে তো মনে করো যে কোনো কিছু করার নাই। মনে হচ্ছে গেরিনা আপডেট করে নেয় জুন পুশের উপরে, সো আপডেট করলে আমি এতক্ষণে মরে যেতাম। বাই সাব ও কিন্তু ফাইনালি এলিমিনেট হয়ে গেছে, আর আমরা কিন্তু এদিকে বুয়াটা পেয়ে গেছি। আর আমি যতটুকু বুঝতে পারলাম এই গেম প্লেটা করে গেরিনা জুন পুশের উপরে কোনো প্রকার আপডেট করে নাই। সো তোমরা ইচ্ছা করলে কিন্তু জোন পুশ করে বুয়া করতে পারো। তো আমি কিন্তু বুয়া করে দেখিয়ে দিলাম, সো তোমরা চাইলে বুয়া করতে পারো জোন পুশ করে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো প্লিজ। আল্লাহ হাফেজ।